পবন কল্যাণের নতুন সিনেমা De Kaal Him Oji মুক্তির মাত্র 3 দিনেই বক্স অফিস কাঁপিয়ে তুমুল ঝড় তুলেছে। মুক্তির পর থেকেই দর্শকদের ভিড় লেগে আছে হলগুলোতে। সিনেমার কাহিনী, অভিনয় আর অ্যাকশনের ঝলক দর্শককে মুগ্ধ করেছে, যার ফলে মাত্র 3 দিনের মধ্যেই এর আয় পৌঁছেছে প্রায় 200 কোটি রুপিতে। এটাই এখন পর্যন্ত পবন কল্যাণের ক্যারিয়ারের সবচেয়ে বড় সাফল্য ও সর্বোচ্চ আয়ের সিনেমা হিসাবে ধরা হচ্ছে। তবে শুধু সিনেমা দিয়েই নয়, পবন কল্যাণ তার বহুমুখী দক্ষতা দিয়ে বারবার প্রমাণ করেছেন তিনি এক অনন্য ব্যক্তিত্ব। অভিনয় হোক, প্রয়োজনীয় বিনিয়োগ হোক, বিভিন্ন ব্র্যান্ডের প্রচারের মুখ হয়ে ওঠা হোক, কিংবা রাজনৈতিক অঙ্গনে সক্রিয় ভূমিকা রাখা, প্রতিটি জায়গায় তিনি যেন বস। একসময় তাকে শুধু একজন অভিনেতা হিসেবেই দেখা হতো, কিন্তু এখন তিনি দক্ষিণ ভারতের সংস্কৃতির, রাজনীতি এবং অর্থনীতির এক প্রভাবশালী শক্তি হিসাবে আবির্ভূত হয়েছেন। সবচেয়ে অবাক করা বিষয় হলো তার সম্পদের পরিমাণ। পবন কল্যাণ এত টাকা আয় করেছেন যে তার মোট সম্পত্তির তুলনা করা যায় কোনো কোনো ছোট দেশের বার্ষিক বাজেটের সঙ্গেও। শোনা যায় বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ প্রায় 55 মিলিয়ন ডলার। বাংলাদেশি টাকায় হিসাব করলে দাঁড়ায় প্রায় 450 কোটি টাকা। বিষয়টি শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব। পবন কল্যাণ শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও বিলাসিতা আর ঐশ্বর্যের প্রতীক হয়ে উঠেছেন। হায়দ্রাবাদে তার রয়েছে প্রায় 15 কোটি টাকা মূল্যের আধুনিক স্থাপত্যশৈলী বাড়ি, যেখানে প্রতিটি কোণায় ফুটে ওঠে তার আভিজাত্যপূর্ণ জীবনযাত্রার ছাপ। শহরের ব্যস্ততা থেকে দূরে সবুজে ঘেরা এক বিশাল ফার্ম হাউসও রয়েছে তার মালিকানায়, যেখানে তিনি কাজের চাপ সামলে আরাম করে সময় কাটান। কিন্তু এখানেই শেষ নয়, তার গাড়ির কালেকশন দেখলে আপনার সত্যিই মাথা ঘুরে যাবে। গাড়ির প্রতি পবন কল্যাণের আগ্রহ আর রুচি তাকে করে তুলেছে দক্ষিণ ভারতের অন্যতম সেরা লাক্সারি কার কালেক্টর। তার গ্যারেজে ঢুকলেই চোখে পড়বে একের পর এক চমকপ্রদ গাড়ি, যেগুলো শুধু চলাচলের বাহন নয়, বরং তার ব্যক্তিত্ব আর সাফল্যের প্রতীক। তার সংগ্রহে আছে মার্সিডিজ বেঞ্জ জি ক্লাস, যা বলিউড থেকে শুরু করে বিশ্বের ধনী সেলিব্রিটিদের পছন্দের কার। আছে ওডি Q7, যা তার পরিচালিত রুচির আর একটি প্রমাণ। পাশাপাশি রয়েছে BMW X5, শক্তিশালী ইঞ্জিন আর অনন্য ডিজাইনের কারণে যা যে কোনো গাড়ি প্রেমীর স্বপ্ন। আর এদিকে ভুলে গেলে চলবে না টয়োটা ল্যান্ড ক্রুজার, যেটি বিলাসিতা আর শক্তির এক অনন্য মিশেল। তার গাড়ির এই বহর দেখে মনে হয় যেন প্রতিটি গাড়ির মধ্যেই এক একটা গল্প লুকিয়ে আছে। ভক্তরা বলেন, পবন কল্যাণ যখন রাস্তায় বের হন তখন তার গাড়ির কনভয়ই আলাদা এক আকর্ষণ হয়ে দাঁড়ায়। সত্যি তার এই কালেকশন দেখে বোঝা যায় তিনি শুধু সিনেমা বা রাজনীতিতেই নয়, বিলাসবহুল জীবনযাত্রার দিক থেকেও এক অনন্য মানদণ্ড গড়ে তুলেছেন।
আর এত বিপুল সম্পদ তার থাকবেই না বা কেন বলুন তো? কারণ পবন কল্যাণ তো আর কোনো সাধারণ অভিনেতা নন, তিনি দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র শিল্পের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতাদের একজন। প্রতিটি সিনেমার জন্য তার পারিশ্রমিক যে পরিমাণে দাঁড়ায় তা অনেকের জন্য স্বপ্নের মতো। জানা যায় বর্তমানে তিনি এক একটি সিনেমার জন্য প্রায় 40 থেকে 50 কোটি টাকা নেন। শুধু একটা সিনেমায় কাজ করেই তিনি যে বিশাল অঙ্কের টাকা আয় করেন তা দিয়ে অনায়াসে গড়ে তোলা যাবে একটি মাঝারি আকারের প্রযোজনা প্রতিষ্ঠান। কিন্তু তার আয়ের উৎস শুধু চলচ্চিত্রই নয়, ব্র্যান্ড ভ্যালু আর জনপ্রিয়তায় তিনি এতটাই শীর্ষে যে দেশের বড় বড় কোম্পানি ও আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো তাকে তাদের বিজ্ঞাপনের মুখ হিসেবে পেতে মরিয়া। রিয়েল এস্টেট, লাইফস্টাইল কিংবা ভোগ্যপণ্য, যে সেক্টরেই তাকান না কেন সেখানে তার চাহিদা আকাশচুম্বী। প্রতিটি বিজ্ঞাপনী চুক্তি থেকেই তিনি আয় করেন প্রায় 3 থেকে 5 কোটি টাকা। অর্থাৎ একটি বিজ্ঞাপনের ক্যাম্পেইনের জন্য তিনি যত টাকা নেন তা দিয়ে যে কোনো তরুণ উদ্যোক্তা সহজেই একটা ব্যবসা শুরু করে ফেলতে পারে। সব মিলিয়ে পবন কল্যাণ আজ শুধু একজন অভিনেতাই নন, বরং তিনি এক বিশাল ব্র্যান্ডে পরিণত হয়েছেন। সিনেমার আকাশচুম্বী পারিশ্রমিক আর বিজ্ঞাপন জগতে বিপুল আয় দুটো মিলিয়ে তিনি হয়ে উঠেছেন দক্ষিণ ভারতের সবচেয়ে প্রভাবশালী ও বিত্তবান তারকাদের একজন। তার প্রতিটি পদক্ষেপ যেন আরও সাফল্যের নতুন রেকর্ড গড়ে দেয়।